দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের বকনা গরু, বকনা বাছুরগুলো। আপনাদেরকে কিছু বকনা গরু দেখাবো ফ্রিজিয়ান জাতের, কেমন দামে দেখা দেখি বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান জাতের বকনা গরু। গরুটার বডি স্ট্রাকচার দেখুন দর্শক, দামাদামি চলতেছে। ভাই আপনার হইলো না?
হয়ে যাবে, হবে না
হয়ে যাবে না? এটা কত মাস বয়স?
হয়েছে মানে 12-13 মাস হয়ে গেছে।
12-13 মাস। দর্শক আপনারা শুনলেন, ফ্রিজিয়ান জাতের একটা বকনা গরু মোটামুটি 4-5 মাসের ভিতরে হিটে চলে আসবে, দেখলেই বোঝা যাচ্ছে। অনেকে আছে ফ্রিজিয়ান বকনা গরুগুলো দেখতে চান, জাস্ট গরুটা দেখুন একবার। দরদাম চলতেছে। আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করবো কিনা
কিনা গরু। চাচ্ছেন কত?
95 95
জি 95 চাচ্ছেন। শুনলেন দর্শক আপনারা, 95,000 টাকা দাম চাচ্ছে, 95। আপনার বিক্রি নিয়ে 80 ভেঙে নেই।
80 ভেঙে নেই,
দর্শক আপনারা শুনতে পেলেন ফ্রিজিয়ান জাতের একটা বকনা গরু। ভাই বিক্রি করে দিলেন 73। দর্শক গরুটা বিক্রি হয়ে গেল। উনি কিন্তু বলছিল যে 80 হলে বিক্রি হবে, শেষ পর্যন্ত আপনারা সরাসরি দেখলেন যে 73-এ বিক্রি হলো। অনেকে আমাকে বলে যে ভাই আপনি যে দাম বলছেন সেটা সত্য কি মিথ্যা, তো আপনারা নিজেরাই দেখুন। উনি ক্যামেরাতে বলছে যে এই টাকা দাম চাচ্ছে, 80 হলে বিক্রি হবে, সেখানে দামাদামির সময় আরো 7,000 টাকা দর্শক কমে আসলো। তার মানে আপনারা নিজেরাই ভাবুন যে এটা সত্য কি মিথ্যা।
সত্য সত্য সত্য, মিথ্যার কোনো আশ্রয় নাই।
জি, কোন জায়গার পার্টি নিল? কোন জায়গার পার্টি নিল?
এ কুষ্টিয়া,
কুষ্টিয়ার পার্টি। ওইটাও তো ক্রয় করছে দেখলাম।
হ্যাঁ ক্রয় করছে, ওটা কুষ্টিয়া পাটি।
ওইটা কত দিয়ে ক্রয় করছে?
কত ভাই? 1 লাখ 2। 1 লাখ 2।
ওটা আপনারা ক্রয় করছেন তাই তো? কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা নিছেন গরু?
দুটা কেমন কিনলাম
হ্যাঁ, কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
15টা।
15টা নিবেন তাই তো? হ্যাঁ, কুষ্টিয়ার পার্টি এটা দেখলেন 1,02,000 টাকা দিয়ে ক্রয় করছে। ফ্রিজিয়ান জাতের একটা গরু দর্শক, ফ্রিজিয়ান বকনা গরু। জাস্ট গরুটার বডি স্ট্রাকচার দেখুন একবার, মাশাআল্লাহ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভালো আছেন? এটা কত মাস বয়স কাকা?
8 মাস। দর্শক আপনারা শুনলেন, ওনার আসলে কিনা গরু তো সঠিকটা বলতে পারবেন না, 8 মাসের বেশি, হ্যাঁ বছর খানেক আছে। দেখুন দর্শক গরুটা ফ্রিজিয়ান জাতের একটা গরু। কোন জায়গা থেকে আসছেন?
আমাদের গ্রাম থেকে নিয়ে
আপনাদের গ্রাম কোথায়? আপনার বাসা?
জলকার মাধবপুর চৌগাছা থানা।
চৌগাছা থানা। দামাদামি হচ্ছে তাই তো? চাচ্ছেন কত?
আমি 1 লক্ষ টাকা চাই।
1 লাখ দাম চাচ্ছেন। শুনলেন দর্শক আপনারা, 1 লাখ দাম চাচ্ছে, 1 লাখ। ফ্রিজিয়ান জাতের একটা বকনা গরু। দাম পাইছেন কত? দাম পাইছেন কত?
90, 85,
90-85। আপনার নিয়ে
95 হলে যাবে।
95 হলে। শুনলেন দর্শক, 95 হলে বিক্রি হবে। এই গরুগুলো আপনারা যখন ক্রয় করবেন তো নিজেদের মতন দেখে যাচাই করে ক্রয় করবেন। সবাই আসলে বলে যে অরিজিনাল ফ্রিজিয়ান, তো অনেক সময় কোরাস থাকে, দেখে যাচাই করে ক্রয় করবেন দর্শক। দর্শক এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাছুর। ভাই কি জাত? ফ্রিজিয়ান। এটা হচ্ছে ফ্রিজিয়ান কুরাস। দর্শক দরদাম চলতেছে, দেখতে পাচ্ছেন বাইরের একটা পার্টি এসে গরু ক্রয় করতেছে। এটা হচ্ছে ফ্রিজিয়ান কুরাস জাতের বকনা বাছুর। চাচ্ছেন কত? 62। ভাইরা কত বললো মূলত? 48। দর্শক আপনারা শুনলেন, 62,000 টাকা দাম চাচ্ছে, 48 দাম বলছে। গরুটা বেশ সুস্থ আছে, দেখলেই বুঝতে পারছেন। দাম পাইছেন কত?
দাম পাইছি 50 এখন।
50। এখন আপনার নিয়ত কত? 56। দর্শক আপনারা শুনলেন, 56 হলে বিক্রি হবে। 56। কত মাস বয়স? কত মাস বয়স? 7 মাসের একটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাস জাতের বকনা বাছুর। ভাই এটা কি আপনার? কত মাস বয়স?
এই 1 বছর।
1 বছর বয়স। আপনারা শুনলেন দর্শক, 1 বছর বয়স ফ্রিজিয়ান কুরাস জাতের একটা বকনা বাছুর। চাচ্ছেন কত?
62,
62 চাওয়া। শুনলেন, 62,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ে
50, 52।
50-52। দাম পেয়েছেন? হ্যাঁ পেয়েছেন কত দাম?
দাম দিচ্ছি 62, দাম পাইছি 48।
48। দর্শক আপনারা শুনলেন, 48 দাম পেয়েছে, 50-52 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান কুরাস জাতের গাভী গরুগুলো।